জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায়। এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন, তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন, তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক, মানে মানে মনোনীত একজন লোক ছিলেন, তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন। আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে, আপনি যদি এক দুই বাক্যে বলেন। সামি, আপনাকে, ফাহাদকে আমি হ্যাঁ
আমি জেনারেল আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি একটা আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি, পাঁচই আগস্ট সকালবেলা আহ, উনি আহ, আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইং।
হুম
আমি জানি না এটা কতটা সত্যি কতটা মিথ্যা। And he was asking the close person যে আল্লাহ, এটা তুমি আমাকে কিসের মধ্যে ফেললা, why me and why at this time, what should I do?
হুম হুম
এবং এই এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন, ধরেন আপনি যদি if you put beside him General Aziz অথবা জেনারেল শফি, উনি যে লাস্ট যিনি ছিলেন, আমার মনে হয় things would be extremely otherwise for the country.
hmm হুম হুম okay Okay
এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার তার যোগ্যতার নিয়ে তার
তিনি তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন?
এখন হেলিকপ্টারে না উঠে এখন would he
কিছু করার ছিল না তো।
হ্যাঁ,
would he allow to let people kill her? তখন তো ওরা আবার তার উপরে আসবে,
না, লোকজনের আগেই লোকজনের আগেই আটকাই দিতে পারতেন, উনি চাইলে তো পারতেনই। He let people come and then Sheikh হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন।
অবশ্যই আটকে দিতে পারতেন।
মানে এটা কেমনে, এই গল্প আমরা পরে কেমনে মিলাবো? উনি তো ব্যারিকেড দেন নাই লোকজনরে, আর্মি ব্যারিকেড দেয় নাই, কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজনরে ছাড়ছে, লোকজন আসছে, আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলের।
এখন শেখ হাসিনা রাইট এখন এখন শেখ হাসিনাকে যে প্রধান হেলিকপ্টারে উঠে উঠতে দেওয়া হলো, এটা যে এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে, রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন, হইতে পারে।
হুম ওকে ওকে এইটা নিয়ে আমার কিছু, এইটা একটা ভালো কথা বলছেন, আমি প্রেসিডেন্টের কথাটা ডায়েরিতে লিখে রাখলাম, যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করবো।
কারণ he is the chief of all the armed force.
আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায়া অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে?
এখন এখন ভারত কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ,
আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে হবে।
হুম হুম
কেবলা যেন কারো দিকে না যায়। ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না, আমাদের কেবলা আমাদের দেশ।
না, আমরা না চাইলাম, আমরা না চাইলাম ভারত চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি।
সে সে চাইতেই পারে, সে চাইতেই পারে, তো তাকে তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
নজর সরাও এরকমটা। আচ্ছা,
নজর অন্যদিকে দাও, এদিকে নজর দিও না।
আমার ইয়াটা হচ্ছে যে পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ভারত সাপোর্ট করতেছিল, সেই সাপোর্টটা জুলাই আগস্টে সরাই নিছিল কিনা?
আহ পনেরোই পনেরো বছর ধরে ভারত আওয়ামী লীগ সরকারকে যে সাপোর্ট করছিল সেটা তারা অবশ্যই জুলাই আগস্টে সরায় নেয় নাই।
হুম
এটা এটা যদি আপনি একটু দেখেন, কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন রকমের আহ পরিকল্পিত স্যাবোটাজ করার চেষ্টা করা হয়েছে।
হুম হুম
তারা যদি সেগুলো সরায় নিত তাহলে তো তারা এই স্যাবোটাজ গুলো আর করার চেষ্টা করতো না।
হুম
আর যদি ব্লেসিং সরায় নিত তাহলে তারা হাসিনাকে বা গ্রহণ করতো কেন? বিশ্বের কোনো দেশ তো তাকে গ্রহণ করতে রাজি ছিল না, তাই না?
তা গ্রহণ করছে কি, বন্দি করে রাখছে কি আর করছে?
না, বন্দি করে রাখলে তাহলে সে কথা বলতেছে কেমনে?
কথা তো ফোনে কইতেছে, সামনে আসে না।
বাংলাদেশের না না, সে সামনে আসে না, তার লজ্জা লাগে নাকি, সে কেন সামনে আসে না সেটা সে সে বলতে পারবে।
এটা একটা ভালো শব্দ বলছেন, যাই হোক আরেকটা।
যে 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 তার চেহারা এখন সে দেখাবে না, যে because তার কয়েকদিন আগে তো সে বলছিল হাসিনা পলায় না, হাসিনা যায় না, কয়েকদিন পরে তো নিজেই বাকছে এখান থেকে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি একটু আমি তাহলে আপনার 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 আপনিও প্রায় একই মত। আপনার কাছে একজন, মানে আমরা আসলে দর্শকদের অনেক মতামত পাচ্ছি, একজন আপনার কাছে জানতে চাইছে স্বামী, যে খালেদ ভাই সামি ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে, এর আগে পোস্টে বলেছিলেন, উনি এখন উনি জেনারেল ওয়াকারের ভুল ত্রুটিগুলি পয়েন্ট আকারে দেখিয়েছিলেন, হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন? না আমরা আসলে
হুট করে আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই।
হ্যাঁ
আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে, বিভিন্ন স্টাডি করার পরে, বিভিন্ন ভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের কোনো রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না, বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন।
হুম হুম হুম
এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য উপাত্ত এগুলো সবকিছু আমি পেয়েছি, কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই। উনি স্পষ্টভাবেই গত দু সপ্তাহ আগেই একটা বোধহয় অফিসার্স কনফারেন্স হয়েছে, উনি ওখানে গিয়ে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই, তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অডাশিয়াস, দেন ভাই I will quit the job, আমি like I am leaving, you guys take over and do whatever you want to.
হুম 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 হুম
এখন the the fact is general ওয়াকারের মতো এরকম পপুলার অথবা এরকম অ্যাকসেপ্টেন্স ওয়ালা মিলিটারি অফিসার এবং সেনাপ্রধান বাংলাদেশ সেনাবাহিনীতে গত পনেরো ষোলো বছরে আসে নাই।
হুম
To be very frank with you, অনেকেই অনেকেই বলবে যে হ্যাঁ এই এই জনপ্রিয় ছিল, ও জনপ্রিয় ছিল। জেনারেল ওয়াকারের যেরকম অ্যাকসেপ্টেন্স আছে সৈনিকদের কাছে, আদার র্যাঙ্কস এর কাছে, অফিসারদের কাছে, এটা আপনি অন্য আরেকজনকে দিয়ে রিপ্লেস করে করতে পারবেন না।
মানে শেখ হাসিনা সব কাজ খারাপ না আসলে।
না, শেখ হাসিনা সব কাজ খারাপ না, এটা তো শেখ হাসিনা তো সব কাজ খারাপই খারাপ না।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আমি আমি আসতেছি আপনার কাছে।
শেখ হাসিনা সব কাজ খারাপ না হলে সে আজিজরা দিল কেন? আজিজের মধ্যে একটা চোর বাটপার, সেনাপ্রধান বসে
কোটা হ্যাঁ হ্যাঁ, আজিজকে আজিজকে দিছে খারাপ, ওয়াকারকে দিছে ভালো, ভালো কাজ খারাপ কাজ সব কাজই করছে আর কি।
নতুন দল আসলো রাজনৈতিক, সেই নতুন রাজনৈতিক দল আমি একটু সায়েরকে দিয়ে শুরু করতে চাই, ফাহামটা শেষ করুক। নতুন রাজনৈতিক দল আসতে আসবে আঠাশ তারিখ, এর মধ্যে নাহিদ সাহেব উনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে, তিনি দলটাকে নেতৃত্ব দিবেন। এই দলটার বাংলাদেশে কি করবে, কেমন করবে, কারা তাদের সমর্থন দিবে, বা আপনি কি মনে করছেন স্যার?
আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন, কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি যদি দেখেন, জাস্ট লিমিটেড কয়েকটা political party, B N P, Awami League, Jamaat Islami, আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিজ আছে, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এটসেট্রা এটসেট্রা।
হুম হুম হুম
বাট এই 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 দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক, কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালস আছেন যারা দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে এটাতে নেতৃত্ব দিয়েছেন। তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে। আমার এক্সপেকটেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবর বৃদ্ধি করার জন্য
হুম
কোন গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোন কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়।
হুম এরা নতুন রাজনৈতিক দলটি যেই দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন?
I think time will say that.
আচ্ছা, এটা টাইম বলে দিবে।
নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি, আসিফ বলেন, অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোন রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল। এবং আমি বুঝতেছিলাম যে দেওয়ার তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, they are kind of confused যে কি actually what would be their correct decision. তাদেরকে যখন পুশ করা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, শুধুমাত্র আমার এখান থেকে যে গেছে তা না, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই তাদেরকে নিশ্চয়ই অ্যাডভাইস করেছেন, and accordingly they have taken the correct decision. সুতরাং এখানে আমার সাথে যার কানেক্টিভিটি ছিল, আমি দেখেছি how he was maneuvering the entire operation and keeping his calm, that's all I have praised. এর থেকে বেশি কোনো কিছু না। এবং এটা আমার মনে হয় করা উচিত আমাদের, কারণ আমাদেরকে তো ধরেন যে যে কাজটা করেছে, যে যে রোলটা প্লে করেছে, you need to give them the thanks, give them the appreciation that you have done a good, great job.
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি খুব মানে ওপিনিয়নেটেড?
সেটাই আমি করেছি।
কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে দাবি তুললেন আদিলুর রহমান খান এবং সৈয়দা রেজওয়ানা হাসানকে পদত্যাগ করে ফেলতে হবে, তাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তো এইটা মানে এটা কিরকম? জাস্ট এবারে আমার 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 কথা।
এটা এটা তো আসলে এখন আমি এই মুহূর্তে সব পুরো জিনিসটা তো এখন প্রকাশ করতে পারবো না, কিন্তু মূল মাস্টার মাইন্ড, অনেক কিছুর মূল মাস্টার মাইন্ড একটা লোক আছে, এই লোকটার নাম হচ্ছে নুরুল ইসলাম ভুইয়া ছোটন।
হুম হুম ইসলাম ছোট, হ্যাঁ, এটা
ওকে, এই লোকটা অনেক কিছুর মাস্টার মাইন্ড, তার সাথে অনেক আছে, মুস্তাইন জহির, তারপরে আরো কে কে আছে, এদের একটা চক্র আছে।
হুম
এই চক্রটা কি চায় সেটা আমরা জানি, কিন্তু সেটা বাংলাদেশে সম্ভব হবে না, সরি।
না, আপনি যেহেতু নামই বলে ফেললেন, এই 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 চক্রটা কি চায়? মানে ফাহাম ফাহাম আব্দুস সালাম ওদের পক্ষের লোক? মানে আমি বোঝার জন্য বলতেছি, ফাহাম আব্দুস সালাম ওদের শত্রু।
না না, শত্রু একরকমের শত্রু, একরকমের শত্রু।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমি হুম হুম
এখন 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 খালেদ ভাই, আপনি মজার জিনিসটা দেখবেন, এখন যখন আমরা ন্যাশনালিস্টিক কথাবার্তা বলবো, বাংলাদেশ সেন্ট্রিক কথাবার্তা বলবো, ফাহাম আব্দুস সালামকে বানানো হবে ভারতের চর, ভারতের ইয়া, আমারে বানানো হবে আমি কচুক্ষেত থেকে শিক্ষা আসছে জিনিসপত্র, এবং বহুত কিছু এখন আসবে।
হুম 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 হুম
ওকে, সো আমি তো কচুক্ষেত থেকে শিক্ষা আসতে হ্যাপি, আমি তো দিল্লির থেকে শিক্ষা আসতে চাই নাই ভাই, আমি তো বাংলাদেশি পোলা, আমি কথা বলবো আমার দেশের জন্য।
হুম হুম
তুমি এসে এই সেই এই হয়েছে ওই হয়েছে, এগুলা কি ভাই? এগুলো এই সমস্ত বুকিচুকি করার কোনো দরকার আছে নাকি?
হুম
Work for your country, talk your people's language, like dance in their tune.
hmm
Don't dance, don't dance with anybody else's tune.
Hmm.
That's uh, my message is very straightforward. I am for my country. I am for my people. I will serve their purpose. I will work for them, and I will, uh, if required, I will uh, uh, like give up my life for them.
আচ্ছা স্যার, এই সিরিজে এটা, আচ্ছা স্যার, এই সিরিজে আমার এটা শেষ প্রশ্ন।
কোনো সমস্যা নেই।
ধরেন আপনি এই ঘটনাটার বিস্তার বা এটার পক্ষের প্রমাণ আপনি দিবেন হচ্ছে আসলে পরে ক্রমশ আপনি লিখবেন, এটা বুঝাই যাইতেছে, কারণ আপনি যেটা বলেন সেটা
আমি লিখবো না, আমি একবারে ধইরা বাইন্দা কাগজ শুদ্ধা সবকিছু শুদ্ধা দিয়ে লিখবো।
কিন্তু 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 যখন পর্যন্ত আপনি এটা লিখেন নাই তখনই নামগুলি বলা এটা ঠিক, মানে how does it sound? মানে আপনি আদিলুর রহমান খান,
এটা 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 হচ্ছে কি আসলে খালেদ ভাই, যারা এটার সাথে যুক্ত আছে এবং যারা এই জিনিসগুলোর ব্যাপারে কম বেশি, আবার you ask Faham ভাই, he will also agree.
হুম,
You ask any politically,
না এটা তো এটা তো বোঝা গেল ফাহাম যেহেতু উনাদের শত্রু, ফাহামও তো এই কথাই বলবেন, তাহলে আর মানে
না না ফাহাম, আপনি আপনার যে of course you have a large circle back in Bangladesh, you just run this things, you just run what I said, যে ওই স্পেসিফিক দরগা শরীফ, ওই একটা নিষিদ্ধ ঘোষিত যে পার্টি, এটারে অ্যাক্টিভ করতে যাচ্ছে কে, এটার যে ব্যান আছে এটার ব্যানটা কে লিফট করতে চায়, গোলাম সারোয়ার নামে একটা ক্যারেক্টার আছে, এক লয়ার, সে কোথায় কোথায় গিয়ে কোঅর্ডিনেট করে বেড়াচ্ছে, এগুলো সব আমরা জানি রে ভাই, কে কোথায় যাচ্ছে, everybody like we know all of this thing.
G হুম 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 হুম। আমার এখানে একজন সাংবাদিক এসেছিলেন, তো তার সাথে আলাপ প্রসঙ্গে তিনি আমাকে জানালেন যে জনাব তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনূসের সরকার, তাকে আসলে বিভিন্নভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে। এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা? আমরা প্রশ্নটাকে আরেকটু ই করতে চাই। জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন, এখনই ফেরা উচিত কিনা, তিনি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা?
আমি আসলে I have no idea উনি কি প্ল্যান করতেছেন অথবা, কারণ আমার তো এটা থাকাও
হুম হুম না, হ্যাঁ,
স্বাভাবিক না আসলে, কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পারি অথবা যা বুঝি যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না।
হুম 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 হুম
তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আছে অন্তর্বর্তী সরকার, এটাই আরো দীর্ঘায়িত হোক, অন্তত দুই তিন বছর আরো দীর্ঘায়িত হোক, এবং তারপরে তারা একটা অবস্থাতে গিয়ে নিজস্ব একটা সুবিধা মতো পর্যায়ে পৌঁছে তারপরে তারা ইলেকশনটা দিতে চান। এবং তাদের ইলেকশনে ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে সমস্ত
হুম হুম হুম
লাইক আপনার লিডারশিপ আছে তারা। সুতরাং অবশ্যই তারা তো চাইবেন না যে মিস্টার তারেক রহমান বাংলাদেশে যাক, বাংলাদেশে গিয়ে উনি ওনার লোকজনের সাথে ইনভলভ হোক। তো এনার তার ফেরা ঠেকাতে অবশ্যই অনেকের অনেক রকমের তৎপরতা থাকতে পারে, বাট আমি নিশ্চিত না যে এরকম কোনো তৎপরতা আছে কিনা। বাট আমি বিএনপির লোকজনের কাছ থেকে আমি যতটা জানি যে উনি যথেষ্ট ইন্টারেস্টেড বাংলাদেশে ফেরত যেতে।
হুম
ওনার মায়ের চিকিৎসা এখনো চলছে বাংলা ইউকেতে, তো উনি হয়তো নিশ্চয়ই ওরকম একটা সুবিধাজনক সময় বাংলাদেশে ফেরত যাবেন।
হুম হুম মানে এই প্রশ্ন ফাহাম যখন আরেকবার আসছিলেন, ফাহামকে আবার করছিলাম যে ফাহাম সে সময় একটা উত্তর দিয়েছিলেন যে এটা তো আসলে দেশের সকল ফোকাস ওদিকে চলে যাবে, কিন্তু দেশের সকল ফোকাস ওদিকে গেলে তো যাওয়াই তো উচিত মনে হয় এখন এই হানাহানি পারস্পরিক কাদা ছোড়াছড়ির মধ্যে। আপনার কাছে কি মনে হয় যে মানে উনি
আমার মনে হয় he will leave, like আমার মনে হয় he will he will travel to Bangladesh খুব শীঘ্রই বোধহয় উনি যাবেন বাংলাদেশে।
স্বামী আওয়ামী লীগের নেরেটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে, এটা মানুষজন একটা বলে। আর দুই নাম আর দুই নাম্বার কথা হচ্ছে দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে, তারপর হচ্ছে গণ অধিকার পরিষদকে, নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে পাঁচটা তিনটা চারটা দুইটা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে, জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে।
Complete nonsense.
এইটা সমান আপনি কত দেখেন? আপনি একটু যদি বিশ চল্লিশ এক মিনিটে যদি একটু বলেন, এটা আমি ফাহাম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে। বিএনপি আওয়ামী লীগের নেরেটিভ বিএনপি বলে, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি অভিযোগ।
আমি আসলে এই ধরনের আমার মনে হয় না আওয়ামী লীগের ন্যারেটিভ বিএনপি বলে, কারণ বিএনপির কথাবার্তা আওয়ামী লীগ থেকে বেশ ডিফারেন্ট।
হুম হ্যাঁ
আমি আমি like the way I have notice যে তারা ওদের বডি ল্যাঙ্গুয়েজ, টোন এবং approach is very different than Awami League.
hmm হুম
আর ওরা অন্যদের সাথে কোনো রকম মোর্চা করবে কিনা অথবা যৌথভাবে নির্বাচন করবে কিনা, এগুলো সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক ব্যাপার। ইউনো লাইক আমার আমি এই সমস্ত রাজনৈতিক ব্যাপারে মতামত প্রকাশ করতে খুব বেশি একটা কমফোর্টেবল না।
হুম।